Bangladesh Jatiya Party, জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, চেনেন আপনারা? আর একটু বিস্তরভাবে বলি, তারুণ্যের অহংকার বাংলাদেশ আওয়ামী লীগের দুদুবারের এমপি, বাগেরহাট থেকে নির্বাচিত শেখ সারহান নাসের তন্ময় তার ভগ্নিপতি এবং খুলনা অঞ্চলে আওয়ামী লীগের অভিভাবক, তথাপি আওয়ামী লীগের বাবা মা Sheikh Helal এর মেয়ের জামাই, জামাতা, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের দুলাভাই বা আওয়ামী লীগের জামাই, জাতীয় জামাই ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। আওয়ামী লীগের পনেরো বছরের শাসনামলে অনেক বড় বড় কথা তিনি বলেছেন মিডিয়াতে, টকশোতে, তাছাড়াও বিভিন্ন পত্রিকায় লেখালেখি করেছেন, অসংখ্য সমালোচনা তিনি করেছেন, সংসদে দাঁড়িয়ে অনেক বড় ধৃষ্টতা দেখিয়েছেন। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের কোনো পর্যায়ের নেতাকর্মী তার বিরুদ্ধে কোনো প্রকার মন্তব্য করতে পারত না, এবং কি যারা মন্তব্য করত তাদেরকে Sheikh Helal সাহেবের যারা নেতাকর্মী, যারা লেখালেখি করত পার্থর বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিত, পুলিশি ঝামেলা করত, মানে নানাবিধ ফ্যাসাদের মধ্যে ফেলে দিত। অর্থাৎ শেখ পরিবারের জামাই আওয়ামী লীগের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবে, শেখ হাসিনার সমালোচনা করবে, অবশ্যই সেটা গঠনমূলক সমালোচনার বাইরে গিয়ে ব্যক্তিগত বিষয় নিয়ে, চুরি চামারি নিয়ে, রাজনৈতিক বিভিন্ন বিষয় নিয়ে, মানে যেটা গণতান্ত্রিক সমালোচনার মধ্যে পড়ে না, বঙ্গবন্ধুর সমালোচনা করবে, তারপরেও তাদের কথা বলা যাবে না, তাদের বিরুদ্ধে কোনো প্রকার কথা বলা যাবে না, বললে আপনার ইমান নষ্ট হবে। এই ধরনের একটা প্রবণতা আমরা দীর্ঘদিন থেকে দেখে এসেছি। পাঁচ আগস্টের পর আন্দালিব রহমান পার্থ শেখ হাসিনার ফাঁসি চাইছে, এটা কি আপনাদের কাছে খুব সহজ স্বাভাবিক বিষয় মনে হয়? আমার কাছে মনে হচ্ছে না। কারণ গত পনেরো বছরে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ চিনিচুরের পোলা, তার বাবা কিন্তু একটা চিনিচুর, সরকারের চিনি চুরি করেছিল। এই চিনিচুরের পোলা গত পনেরো বছর বাংলাদেশের বড় বড় ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে এক হয়ে কাজ করেছে। তার সব থেকে বড় যে ব্যবসাটা ছিল পাওয়ার প্লান্টের ব্যবসা, এবং সারা জায়গা নিয়ে একটা তথ্য হলো তার সেই পাওয়ার প্লান্টের ব্যবসায় ব্যবসায়িক পার্টনার কে ছিল জানেন? ব্যবসায়িক পার্টনার ছিল তারেক রহমান। মানে তিনি তার শ্বশুরকে দিয়ে, পার্থ শেখ হেলালকে দিয়ে অসংখ্য কাজকর্ম বাগিয়ে নিয়েছে, শত শত হাজার হাজার কোটি টাকার বরাদ্দ যেই কাজগুলাতে থাকে সরকারি কাজ, সেই কাজগুলা বাগিয়ে নিয়েছে। আপনার বিভিন্ন সময় দেখেছেন লন্ডনে গেলেই পার্থ তারেক রহমানের সাথে ব্যক্তিগত সাক্ষাৎ করে, মিটিং করে। ব্যবসায়িক পার্টনার ছাড়া ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ এমন কোনো বড় দলের নেতা না, কিংবা এমন কোনো বড় রাজনৈতিক ব্যক্তিও তিনি না যে তারেক রহমানের মতো বাটপার তাকে সাক্ষাৎ দেয়। তারেক রহমান টাকা ছাড়া কারোর সাথে সাক্ষাৎ করে না, এটা খোদ ইউনূস বেটার জানে। দুশো কোটি টাকা দিয়ে তারেক রহমানের সাথে একটা বৈঠক করেছে ইউনূস। ইউনূস কি এই দুশো কোটি টাকা না তুলে BNP কে খুব শান্তিতে রাখবে? তারেক রহমানকে দেশে ফিরতে দেবে? কখনোই না। এই দুশো কোটিকে দু হাজার কোটি টাকা করবে দেন তারেক রহমান যদি বাংলাদেশে আসার সম্ভাবনা জাগে। এছাড়া কোনো প্রকার সম্ভাবনা আছে বলে আমি মনে করি না। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ গত পনেরো বছর আওয়ামী লীগের গোষ্ঠী উদ্ধার করেছে মিডিয়াতে, সংসদে দাঁড়িয়ে উচ্চকণ্ঠে ভাষণ দিয়েছে, কিন্তু এক সেকেন্ডের জন্যেও তার কোনো দলীয় কার্যালয়ে কেউ হামলা করেছিল? আওয়ামী লীগের নেতাকর্মীরা পার্থকে দরানি দিয়েছিল? পার্থর নেতাকর্মীদেরকে দরানি দিয়েছিল? কিংবা পার্থর বিরুদ্ধে পার্থর এলাকায় কি কোনো প্রকার ঝাড়ু মিছিল, লাঠি মিছিল এ ধরনের কোনো কর্মকাণ্ড আপনারা দেখেছিলেন তারা করেছিল? আমি জানি করে নাই। গত সপ্তাহে পার্থর যে সংসদীয় আসন Bhola জেলা, তার জন্মস্থান, সেই জন্মস্থানে কিন্তু একজন বৃহৎ নেতা আছেন, আমাদের জাতীয় পর্যায়ের একজন নেতা তুফাইল আহমেদ। তুফাইল আহমেদ যথেষ্ট সহনশীল ছিলেন বিধায় পার্থর বিরুদ্ধে কোনো প্রকার অ্যাকশন Bhola র জনগণ নিতে পারে নাই, Bhola র মানুষ নিতে পারে নাই, Bhola র আওয়ামী লীগের নেতাকর্মীরা নিতে পারে নাই। কিন্তু পাঁচ আগস্টের পর তাদের সরকার, তাদের সবকিছু, তাদের নিয়ন্ত্রণে সবকিছু, তারপরেও পার্থর বিরুদ্ধে পার্থর জন্মস্থানে ঝাড়ু মিছিল করেছে BNP. এইখানে সীমাবদ্ধ তারা ছিল না। আজকে পার্থর লোকজনদেরকে পিটিয়েছে, এক পর্যায়ে Bhola য় পার্থের যে দলীয় কার্যালয়, সেই কার্যালয় ভাঙচুর করেছে, সেখানে ব্যানার ফেস্টুন থেকে শুরু করে যত কিছু ছিল সবকিছু ভেঙে চুরে লুটপাট করে নিয়ে গেছে BNP নেতাকর্মীরা। আমার প্রশ্ন হচ্ছে, পার্থ গত পনেরো বছর সর্বোচ্চ সুযোগ সুবিধা ভোগ করেছে শেখ পরিবারের জামাতা হওয়ার কারণে, অথচ শেখ হাসিনার ফাঁসি চায় পার্থ। গত দুদিন পূর্ব ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছে, এটা নিয়েও সে তিরস্কারপূর্বক সমালোচনা করেছে। এরপরেও পার্থকে নিয়ে যারা কথা বলতে দেন নাই, আওয়ামী লীগের সেই তথাকথিত বড়মালগুলা, বাটপারগুলা, চিটারগুলা, শেখ পরিবারের নাম বিক্রিকারী যেই বদমাইশগুলো আছে তারা, যেই পার্থ আওয়ামী লীগেরটা খায়, আওয়ামী লীগেরটা পরে আবার আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আবার আওয়ামী লীগের পয়সা দিয়ে তারেক রহমানকে ব্যবসায়িক পার্টনার বানিয়ে আওয়ামী লীগের কাছ থেকে বড় বড় ব্যবসা বাগিয়ে নেয়। অথচ গত পনেরো বছর এত কিছুর পরও তাকে কিছু বলা হয়নি। কিন্তু এখন তো ইউনূস ক্ষমতায়, Awami League নাই, তাহলে পার্থের অফিস কেন ভেঙে ফেলা হলো? কেন পার্থকে রাতের আধারে হেলিকপ্টার যুগে Bhola থেকে ঢাকায় চলে আসতে হলো? চিনিচুরের পোলা লম্বা লম্বা লেকচার দেয়, বড় বড় কথা বলে, এখন চিনিচুরের পোলা নীরব কেন? এখন কথা বলছে না কেন? এখন BNP র বিরুদ্ধে কথা বলুক, দেখি না পার্থের মাথায় কতগুলা চুল আছে। আমি একটা কথা বুঝি না, এই পার্থদের মতো বাটপারদেরকে কেন শেখ পরিবারের মেয়েদেরকে বিয়ে দিতে হবে এদের কাছে? বাংলাদেশে কি সুপাত্র নাই, সুসন্তান নাই, নাকি রাজনৈতিক ব্যালেন্সের কারণে এগুলা করা হয়? Sheikh Helal এর মেয়েকে বিয়ে দেওয়ার জন্য কি বাংলাদেশে কোনো আওয়ামীপন্থী পরিবার ছিল না? কেন পার্থের সাথে বিয়ে দিতে হবে? পার্থের বাবাও শেখ পরিবারের জামাই, পার্থও শেখ পরিবারের জামাই, কি চমৎকার। আরেকটা বাটপার আছে ববি হাজ্জাজ, দুজন কর্মী নাই, বিশাল বড় নেতা হয়ে গেছে, লম্বা লম্বা টক শোতে লেকচার দিতেছে, ওইটা করতেছে, এটা করতেছে, ব্লা ব্লা। ববি হাজ্জাজ আবার আরেক বাটপার, গোপালগঞ্জের শেখ সেলিম, শেখ সেলিমের আত্মীয় এই ববি হাজ্জাজ।
মানে ঘুরে ফিরে শেখ পরিবারের এই আগাছা ডালপালাগুলাই শেখ হাসিনার ফাঁসি চায়, অথচ এদের অপকর্মের কারণে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের একটা বিশাল জঙ্গি উত্থানের মধ্য দিয়ে পতন হয়েছে। এটার দায় কি শেখ পরিবারের এই বাটপারদের নাই? এরা কি স্বজনপ্রীতির রাজনীতি করে নাই? এরা কি দুর্বৃত্তায়ন করে নাই? এদের বিরুদ্ধে কথা বলতে গেলে আপনার ইমান থাকবে না। কেন ভাই? আমি ব্যক্তিগতভাবে শেখ পরিবার বলতে মনে করি শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, পুতুল, টিউলিপ সিদ্দিকী এবং রেদওয়ান মুজিব সিদ্দিকী ববি। এর বাইরে যারা আছে, যেইখানে আছে, যেই পরিচয় দিক না কেন, আমি তাদেরকে শেখ মনে করি না, কারণ তাদেরকে শেখ আমার মনে হয় না। এই যে কজন ব্যক্তির নাম বললাম, এরা ব্যতীত বাংলাদেশ আওয়ামী লীগের ভালো হোক, শেখ হাসিনার ভালো হোক, দলটা ঠিকঠাক চলুক, এটা কেউ চায় না। এ দলে গণতন্ত্র চর্চা হোক, এটা কেউ চায় না। এই শেখ পরিবারের বাটপারগুলা, এরা সব সময় নেতাকর্মীদেরকে চাকর বাকরের মতো আচরণ করেছে, কিন্তু কখনো দেখেছেন শেখ হাসিনা বা সজীব ওয়াজেদ জয় বা পুতুল এদের মধ্য থেকে অহংকার, অহমিকা, দাম্ভিকতা? নাই, কারণ তারা মা মাটির সাথে মিশে গেছে। তাদের শিরা উপশিরায় বঙ্গবন্ধুর উত্তরাধিকার, বঙ্গবন্ধুর রক্ত বহমান। তারা তো মা মাটি মানুষের বিরুদ্ধে কথা বলবে না। কিন্তু এই যে বাটপার চিটারগুলা, যারা শেখ পরিবারের নাম বিক্রি করে শত শত কোটি টাকা কামিয়ে পালিয়ে গেছে, এদের বিচার হওয়া উচিত বলে আমি মনে করি। এবং এই পার্থের মতো নব্য রাজাকাররা, দেশদ্রোহীরা আগামী দিনে বাংলাদেশে যাতে রাজনীতি করতে না পারে, সেই নিশ্চয়তা বাংলাদেশ আওয়ামী লীগকে প্রদান করতে হবে। এবং এদেরকে কোনো প্রকার সহযোগিতা যদি বাংলাদেশ আওয়ামী লীগের কোনো নেতা করে কিংবা শেখ পরিবারের তথাকথিত সেই বাটপাররা করে, এদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিতে হবে বাংলাদেশ আওয়ামী লীগকেই। কারণ Awami League কোনো বাটপারদের সংগঠন না, এটা মেহনতি মানুষের দল, এটা গণমানুষের দল, এটা জনমানুষের দল, এটা খেটে খাওয়া শ্রমজীবী মানুষের দল। এই দলটাকে এদের কাছে রাখতে হবে। কোনো আমলা, তথাকথিত সুশীল বুদ্ধিজীবী, প্রশাসনিক দালাল এদের হাতে তুলে দেওয়া যাবে না। এটা গণমানুষের দল, এখানে গণমানুষই থাকবে। ভালো থাকবেন। আর পার্থকে এরকম একটা উত্তম মধ্যম দেওয়ার জন্য BNP কে ধন্যবাদ।